এটার প্রাইসটা হচ্ছে মাত্র পঞ্চান্ন টাকা।
অনলি পঞ্চান্ন টাকা। হ্যাঁ,
জি, এক দুই তিন চার। এটার কালার হচ্ছে আপনার ছয়টা কালার, চারটা কালার হবে, ছয়টা কালার হবে।
কালার হবে কয়টা?
এই যে একটা দুইটা, এই যে জি।
চারটা কালার, ছয়টা কালার। হ্যাঁ, ওকে,
হ্যাঁ, আমরা বিক্রি করে আরো বেশি, এখন আমাদের কাস্টমারের সুযোগ সুবিধা দেওয়ার জন্য আমরা একটু রেট কমাই দিছি।
জি জি জি, ওকে ওকে ওকে।
হ্যাঁ, ঈদের কালেকশন সম্পূর্ণ।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। ভালো, আলহামদুলিল্লাহ ভালো।
ভাইয়া কেমন আছেন ভাই?
ভালো আছেন ভাইয়া?
জি ভাই আলহামদুলিল্লাহ আছি। বলো ভাই, আপনার শপটা কোথায় ভাই?
ভাই আমার শপটা হচ্ছে সদরঘাট লেডিস মার্কেট, আদিবা ফ্যাশন, তিনশো সাত নম্বর দোকান, সাত নম্বর গলি।
জি জি, সাত নম্বর গোলে। হ্যাঁ, আজকে আপনি আমাদের কী কী কালেকশন দেখাবেন আজ?
জি, আজকে আমি আপনাদেরকে জিরো জিরো কালেকশন থেকে আপনার অ্যাডাল্ট পর্যন্ত দেখাবো।
জি জি, আচ্ছা আমাদের আমাদের কয়েকটা কালেকশন দেখান ভাই।
জি, ফ্রক আইটেমগুলো, এই যে এগুলো সম্পূর্ণ eid collection, আমাদের নিজস্ব কারখানা, প্রতিদিনে আপডেট মাল আসে, ঠিক আছে।
জি জি, এটা প্রাইসটা কত ভাই?
এটার প্রাইসটা হচ্ছে মাত্র পঞ্চান্ন টাকা।
অনলি পঞ্চান্ন টাকা। হ্যাঁ,
জি, এক দুই তিন চার। এটার কালার হচ্ছে আপনার ছয়টা কালার, চারটা কালার হবে, ছয়টা কালার হবে।
কালার হবে কয়টা?
এই যে একটা দুইটা, এই যে জি, এই যে কালারগুলো অনলি পঞ্চান্ন টাকা, আমাদের নিজস্ব মাল, আমাদের কাছে।
চারটা কালার, ছয়টা কালার। হ্যাঁ, ওকে ওকে, প্রাইসটা অনলি পঞ্চান্ন টাকা। ওকে ওকে, এগুলো বাইরে কীরকম বিক্রি হয় ভাই?
হ্যাঁ ভাই, এগুলো আমরা বাইরে দাম আরো বেশি বিক্রি করে, কিন্তু আমাদের কাছ থেকে নিলে কমে পাইবো, কারণ আমাদের নিজস্ব প্রোডাক্টের মাল।
বাইরে কীরকম বিক্রি হয় এগুলো বাইরে? জি জি, ওকে ওকে।
জি, এই যে জি, কালার গ্যারান্টি।
আচ্ছা আমাদের নেক্সট দেখান, এগুলো কালার গ্যারান্টি ভাই? ওকে,
এটা হচ্ছে আপনার মাত্র সত্তর টাকা।
অনলি সত্তর টাকা। একটু উঁচু করে দেন।
জি,
হ্যাঁ হ্যাঁ রাইট, অনলি সত্তর টাকা এটা। হ্যাঁ,
অনলি সত্তর টাকা, আমাদের নিজস্ব প্রোডাক্টের মাল, এই কারণে আমাদের চেয়েও কেউ।
এর ভিতরে সাইজ হবে কয়টা?
এটা সাইজ হবে আপনার চারটা সাইজ, এক দুই তিন চার।
চারটা সাইজ।
হ্যাঁ, কালার হবে আপনার চারটা।
কালার হবে কয়টা? কালার হবে চারটা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আমার নেক্সট দেখান।
জি, এই যে এ হচ্ছে আরেকটা মডেল, এগুলো সম্পূর্ণ আপডেট মাল।
জি জি, এগুলো আপডেট মাল নতুন আছে। হ্যাঁ,
জি হ্যাঁ, নতুন আসছে, আমাদের নিজস্ব কারখানার মাল।
এটা প্রাইসটা কত ভাই?
এটার প্রাইসটা হচ্ছে পঁচাত্তর টাকা শুধু।
অনলি পঁচাত্তর টাকা। হ্যাঁ, চারটা কালার পাবে।
জি, পঁচাত্তর টাকা, চারটা কালার পড়বে।
হ্যাঁ, ওকে ওকে।
জি, এটা সাইজও আছে চারটা, এক দুই তিন চার।
আচ্ছা ভাই, আমাদের তো ঢাকার বাইরে অনেক কাস্টমার আছে, সরাসরি শপে না আসতে পারে, সেই রকম তাদেরকে কীরকম সুযোগ সুবিধা দেবেন আপনি
জি ভাইয়া, হ্যাঁ, আমাদের কাছ থেকে নিতে হলে আপনার কন্ডিশনের মাধ্যমে নিতে হবে।
কন্ডিশনের মাধ্যমে? হ্যাঁ, ইমোতে,
জি, কন্ডিশন কুরিয়ার সার্ভিসের মাল পাঠাই আমরা, আগে পেমেন্ট।
এছাড়া যারা ইমোতে মনে করেন যদি ফোন দেয় আপনাকে, আরও যদি কালার দেখতে চায় দেখাতে পারবেন না আপনি?
হ্যাঁ, দেখাতে পারবো। আমাদের কাছে তো সব কালেকশন দেখানো সম্ভব না, এই কারণে আমরা দেখা গেছে একটা করে স্যাম্পল দেখাই জাস্ট।
জি জি, জাস্ট ইমোতে ফোন দিলে আপনি সব কালার দেখাবেন।
হ্যাঁ, ইমুতে নক করলে আমরা সব কালার দেখাই দিব। আরও আইটেম আছে দামি কম দামের মধ্যে।
ওকে ওকে ওকে। আচ্ছা ভাই, নেক্সট আমাদের কি দেখাবেন?
হ্যাঁ ভাই, নেক্সট এই যে আর আরেকটা ইয়া কোয়ালিটি দেখাইতেছি, এগুলা দামি কোয়ালিটির মধ্যে কালার গ্যারান্টি আছে।
জি জি, একটু উঁচু করেন।
এই যে কোয়ালিটি অনেক ভালো, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, কোয়ালিটি অনেক ভালো। এটা প্রাইসটা কত ভাই?
এটার প্রাইস মাত্র একশো পাঁচ টাকা।
অনলি একশো পাঁচ টাকা। হ্যাঁ,
হ্যাঁ, অনলি একশো পাঁচ টাকা। এটা কালার গ্যারান্টি আছে। এই যে এমব্রয়ডারি কাজ করা, বুকের মধ্যে এমব্রয়ডারি, জি এমব্রয়ডারি কাজ করা।
এমব্রয়ডারি কাজ করা আছে বডিতে। হ্যাঁ, একটু উঁচু করেন, একটু উঁচু করেন।
এই যে এগুলা যে একটু দামি হবে, কালার গ্যারান্টি।
হ্যাঁ, এইভাবে রাখবেন। কালার গ্যারান্টি, রং কাজ।
জি, কালার গ্যারান্টি, আমাদের নিজস্ব কারখানায়, মাত্র একশো পাঁচ টাকা।
প্রাইসটা কত বলেন? মাত্র একশো পাঁচ টাকা এটা। হ্যাঁ, ওকে, আমাদের নেক্সট দেখান।
জি, একশো পাঁচ টাকা। হ্যাঁ, তারপরে নেক্সট দেখাইতেছি, এই যে কোটি দেওয়া মাল, এই যে কোটির মধ্যে ফুল কোটি এমব্রয়ডারি কাজ করা।
জি জি, এমব্রয়ডারি কাজ করা আছে। হ্যাঁ, বডিতে অনলি একশো পাঁচ টাকা এটা।
জি, এমব্রয়ডারি কাজ করা, মাত্র একশো পাঁচ টাকা। জি, অনলি একশো পাঁচ টাকা।
ওকে, আমাদের নেক্সট দেখান।
এই যে এই আরেকটা মাল, এই যে কোটি করা, হ্যাঁ এগুলা এসি কটন কাপড়ের মধ্যে গ্যারান্টি করা মাল।
জি জি, এগুলো কোয়ালিটি কেমন ভাই?
আপনি আমাদের নিজস্ব কোম্পানির মাল তো আপনি কমে পাইবেন, সবচেয়ে আমাদের কাছ থেকে আইলে সবচেয়ে কম পাইবো।
জি জি, প্রাইসটা কত?
প্রাইসটা এটা পঁচানব্বই টাকা শুধু।
পঁচানব্বই টাকা।
জি,
ওকে ওকে, নেক্সট দেখান আমাদের
এই যে নেক্সট, এই যে এই আরেকটা কালেকশন, এই যে এগুলো সম্পূর্ণ আপডেট মাল।
সম্পূর্ণ আপডেট মাল। হ্যাঁ, এর মধ্যে কালার হবে কয়টা ভাই?
জি, সম্পূর্ণ আপডেট মাল। এগুলোর মধ্যে কালার হবে চারটা কালার হবে।
চারটে কালার হবে। হ্যাঁ,
হ্যাঁ, আমাদের কাছে কল দিলেই মুহূর্তে আমরা কালারগুলো দেখাই দিব।
ওকে ওকে, সাইজ হবে কয়টা?
সাইজ হবে আপনার দুইটা সাইজ, দুই তিন। এই যে তারপরে এই যে আরেকটা কালেকশন আসতেছে, হ্যাঁ এই যে একশো পাঁচ টাকা শুধু।
ওকে, আচ্ছা আমাদের নেক্সট দেখান। একশো পাঁচ টাকা এগুলো। হ্যাঁ, অনলি একশো পাঁচ টাকা।
জি, একশো পাঁচ টাকা। এই যে কোটি দেওয়া মাল, হ্যাঁ বাইরে দুশো টাকা বিক্রি হবে।
এগুলো তো বাইরে বাইরে দুশো টাকা বিক্রি হবে, কোয়ালিটি অনেক ভালো হয় ভাই।
আর বাইরে অনেকে আমাদের নিজস্ব কারখানা মাল তো এই কারণে আমরা একটু কমে বিক্রি করতে পারছি।
ওকে ওকে,
এই যে এবার হচ্ছে আপনার দুই থেকে চার বছর পর্যন্ত।
দুই থেকে চার বছর পর্যন্ত। হ্যাঁ, আগে দেখাচ্ছেন জিরো সাইজ, এখন দেখাচ্ছেন দুই থেকে চার বছর।
জি, দুই থেকে চার বছর পর্যন্ত। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার দাম পড়বে হচ্ছে আপনার একশো পনেরো টাকা, শুধু একশো পনেরো টাকা।
হ্যাঁ, একশো পনেরো টাকা। হ্যাঁ, এগুলো সাইজ হবে কয়টা ভাই?
এটা আপনার, হ্যাঁ সাইজ হচ্ছে আপনার তিনটা সাইজ, কালার হচ্ছে চারটা, চারটা কালার।
কালার চারটা হবে। হ্যাঁ,
হ্যাঁ, আর আপনি মাল বেচতে চাইলে কোনো মাল যদি বেচতে সমস্যা হয় তাহলে আমি চেঞ্জ করে দিব, কোনো সমস্যা না।
জি জি, ওকে ওকে, কোয়ালিটি অনেক ভালো এগুলো।
আর এগুলো ভালো চলতেছে, হ্যাঁ অনেক ভালো কোয়ালিটি।
হ্যাঁ,
এই যে হ্যাঁ নেক্সট হচ্ছে এটা, এই যে
আচ্ছা আমাদের নেক্সট দেখান। জি জি, এগুলো প্রাইস কীরকম ভাই?
এটা হচ্ছে একশো পঁয়ত্রিশ টাকা শুধু, শুধুমাত্র একশো পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ টাকা। হ্যাঁ, কোয়ালিটি আর একটু ভালো এগুলো, রং কস।
হ্যাঁ হ্যাঁ, আর আপনি হ্যাঁ যত কোয়ালিটি ভালো যাবে অত রেট বাড়বে, ঠিক আছে।
জি জি, এগুলো রং কস সব গ্যারান্টি।
আর আমাদের কাছে একটু কম প্রাইসে পাই, হ্যাঁ রং কস গ্যারান্টি এগুলোর মধ্যে।
ওকে, নেক্সট দেখান আমাদের।
এই যে নেক্সট হচ্ছে এটা, এই যে একশো তিরিশ টাকা শুধু, শুধুমাত্র একশো তিরিশ টাকা।
অনলি একশো তিরিশ টাকা এগুলো। হ্যাঁ, ওকে,
হ্যাঁ, একবার কম প্রাইসের মধ্যে পাইতেছেন আপনি আমাদের নিজস্ব কারখানার মাল।
নিজস্ব কারখানা মাল। হ্যাঁ,
হ্যাঁ রং কস গ্যারান্টি। আর কোনো মাল যদি আপনার না চলে তাহলে আমরা চেঞ্জ করে, এটার মধ্যে সাইজ হবে আপনার তিনটা সাইজ হবে, কালার হবে চারটা।
এই মালের সাইজ হবে কয়টা আর কালার হবে কয়টা?
জি,
ওকে ওকে, নেক্সট দেখান আমাদের।
এই যে নেক্সট দেখেন, এটা প্রাইস,
আচ্ছা ভাই, এছাড়া তো ইমোতে ফোন দিলে কাস্টমার আপনারা মানে প্রত্যেকটা আমাদের কালার দেখাতে পারবেন। হ্যাঁ,
জি জি প্রত্যেকটা মালের কালার দেখাইতে পারবো।
জি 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 জি,
এই যে এ হচ্ছে আরেকটা, শুধু একশো ষাট টাকা, শুধুমাত্র একশো ষাট।
শুধু একশো ষাট টাকা এটা। হ্যাঁ, ওকে,
জি, শুধুমাত্র একশো ষাট। কালার হচ্ছে আপনার চারটা কালার।
চারটে কালার। হ্যাঁ,
হ্যাঁ কালার, এগুলোর রঙ সব গ্যারান্টি আছে।
সর্বনিম্ন কত পিস নেওয়া লাগবে আপনার?
সর্বনিম্ন ছয় পিস মাল নিতে হবে, এক বান্ডিলে ছয় পিস মাল থাকে, সর্বনিম্ন ছয় পিস নিতে হবে।
জি জি, আচ্ছা আমাদের নেক্সট দেখান।
এই যে নেক্সট, এটা হচ্ছে আপনার দুইশো বিশ টাকা, মাত্র দুইশো বিশ টাকা।
জি জি, এটা দুশো বিশ টাকা। হ্যাঁ,
এটা এগুলোর মধ্যে অনেক কোয়ালিটি আছে, ইমুতে নক দিলে আমরা জানাই দিব, বা আমাদের দোকানে এসেও মাল নিতে পারবেন।
এগুলো ভালো ভালো শোরুমে বিক্রি, তাই না ভাই?
হ্যাঁ ভালো ভালো শোরুমে বিক্রি হয়, আর আমরা মার্কেটের মধ্যে সেল করি, ঠিক আছে।
জি জি,
আমাদের কাছ থেকে নিলে সবচেয়ে কম রেটে পাইবেন।
আর এগুলো কোয়ালিটি অনেক ভালো।
জি, অনেক ভালো কোয়ালিটি। এই যে এই যে আরেকটা নতুন কালেকশন অ্যালেক্স, এগুলোর মধ্যে বড় সাইজও আছে, কিন্তু আমাদের কাছে সময় নাই বিধায় আমরা এক পিস করে স্যাম্পল দেখাইতেছি জাস্ট।
ওকে ওকে, আমাদের নেক্সট। জি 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 জি, আমাদের যে মালগুলো দেখাচ্ছেন মানে শুধু প্রত্যেকটা একটা স্যাম্পল।
হ্যাঁ প্রত্যেকটা স্যাম্পল দেখাইতেছি।
জি জি, এছাড়া কি আপনাদের নিজস্ব?
এগুলোর মধ্যে আমাদের কাছে এই যে অনেক কোয়ালিটি আছে, জাস্ট আমরা একটা করে স্যাম্পল দেখাইতেছি আপনাদেরকে।
জি জি, আপনাদের কি নিজস্ব গোডাউন আছে, তাই না?
হ্যাঁ নিজস্ব কারখানা আছে, নিজস্ব গোডাউন আছে।
ওকে, আচ্ছা আমাদের নেক্সট দেখান।
হ্যাঁ এই যে এটা হচ্ছে ডিশ গিয়ারের মধ্যে, ডিশ গিয়ার মাত্র একশো নব্বই টাকা।
বিয়ার বিশ গেরের ভিতরে, হ্যাঁ
ডিশ গিয়ার, হ্যাঁ গ্রাউন্ড মাল মাত্র একশো নব্বই টাকা।
মাত্র একশো নব্বই টাকা।
এই যে একশো নব্বই টাকা, আমাদের নিজস্ব তৈরির মাল, অনেক ভালো কোয়ালিটি।
গ্রাউন্ড মাল একশো নব্বই টাকা, হ্যাঁ কোয়ালিটি অনেক ভালো এগুলো।
এই যে প্রাইস হচ্ছে মাত্র একশো নব্বই টাকা, একশো নব্বই টাকা মাত্র।
ওকে, আমাদের নেক্সট দেখান। প্রাইসটা কত বললেন ভাই? মাত্র একশো নব্বই টাকা। সাইজটা কত বললেন?
এটা সাইজ হচ্ছে ষোলো আঠারো বিশ। এগুলোর রং কস গ্যারান্টি, আমরা গ্যারান্টি দিয়ে বিক্রি করি, আপনিও কাস্টমারদেরকে গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন আমাদের কাছ থেকে নিলে।
ষোলো আঠারো বিশ, রং কাজ গ্যারান্টি। ওকে, আমাদের নেক্সট দেখান। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা মালে কিন্তু কোয়ালিটি অনেক ভালো, প্রত্যেকটা অনেক গর্জিয়াস কালার।
এই যে
হ্যাঁ ভাই, এটা প্রাইসটা কত ভাই?
এটা প্রাইসটা হচ্ছে আপনার, এটা সাইজ থেকে ছয় বছর পর্যন্ত, এটার প্রাইসটা হচ্ছে মাত্র একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা মাত্র।
মাত্র একশো চল্লিশ টাকা। হ্যাঁ কোয়ালিটি অনেক ভালো এগুলো।
হ্যাঁ কোয়ালিটি অনেক ভালো, কালার গ্যারান্টি আছে সবগুলোর মধ্যে।
ওকে, সাইজ হবে কয়টা?
জি, এটার এই যে হাতাও আছে আবার, হ্যাঁ এটা সাইজ হচ্ছে বাইশ চব্বিশ ছাব্বিশ, সাইজ থেকে ছয় বছর পর্যন্ত লাগবে।
জি জি, হাতা আছে। হ্যাঁ সাইজ হবে বাইশ।
জি,
ওকে, আমাদের নেক্সট দেখান।
এই যে নেক্সট দেখেন, আমাদের কাছে অত সময় নাই বিধে আমরা একটা করে জাস্ট স্যাম্পল দেখাই।
জি জি,
আমাদের কাছে জি একটা করে, হ্যাঁ এই মুহূর্তে নক দিলে আমরা সবকিছু দেখাই দিব।
মানে সময় নাই বলে জাস্ট একটা একটা স্যাম্পল দেখাচ্ছেন, ইমোতে ফোন দিলে সবগুলো দেখাতে পারবেন। জি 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 জি,
আরো দামি আছে, কম দাম আছে, কিন্তু আমরা একটা করে জাস্ট স্যাম্পল দেখাইতেছি।
প্রাইসটা কত ভাই?
এটা প্রাইস হচ্ছে দুইশো চল্লিশ টাকা শুধু, শুধুমাত্র, জি দুইশো চল্লিশ টাকা শুধুমাত্র।
দুশো চল্লিশ টাকা এটা। হ্যাঁ ওকে, আমাদের নেক্সট দেখান।
এই যে এটা হচ্ছে গ্রাউন্ডের মধ্যে, হ্যাঁ এই যে গ্রাউন্ডের মধ্যে কাজ করা, এই যে দেখেন, হ্যাঁ এটা ডিশ গেট।
ও রেড কালার এটা। হ্যাঁ ওকে, তো অনেক গের এটা। হ্যাঁ প্রাইসটা কত ভাই এটা?
এটার প্রাইসটা হচ্ছে আপনার দুইশো ষাট টাকা, মাত্র দুইশো ষাট টাকা।
দুশো ষাট টাকা, অনলি দুশো ষাট টাকা।
আমরা বিক্রি করি আরো বেশি, কিন্তু হ্যাঁ আমরা বিক্রি করি আরো বেশি, এখন আমাদের কাস্টমারের সুযোগ সুবিধা দেওয়ার জন্য আমরা একটু রেট কমাই দিছি।
হ্যাঁ জি জি জি, ওকে ওকে ওকে,
হ্যাঁ ঈদের কালেকশন সম্পূর্ণ।
ঈদের কালেকশন এগুলো, হ্যাঁ সব হিট হিট কালেকশন।
জি হ্যাঁ, এই যে
ওকে, নেক্সট দেখান। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা মালের কোয়ালিটি অনেক ভালো, ঠিক আছে।
এটা হচ্ছে এই যে আঠাইশ তিরিশ বত্রিশ, এটা হচ্ছে আপনার আট বছর পর্যন্ত।
জি জি, প্রাইসটা কত ভাই এটা?
এটার প্রাইসটা হচ্ছে আপনার মাত্র দুইশো সত্তর টাকা, শুধুমাত্র দুইশো সত্তর টাকা। এটার আবার ছোট গ্রুপটা আছে, ওটা দুইশো বিশ টাকা।
ওকে ওকে, সাইজ হবে কয়টার?
জি, এটা সাইজ হবে আপনার আঠাইশ তিরিশ বত্রিশ।
আর কালার হবে কয়টা?
এটার কালার হচ্ছে আপনার তিনটা কালার।
তিনটা কালার। হ্যাঁ
হ্যাঁ এটা তিনটা কালার। এটা ছোট গ্রুপটাও আছে চার বছর পর্যন্ত, ওটাও আছে, ওটার রেট মাত্র দুইশো বিশ টাকা।
ওকে ওকে, আচ্ছা আমাদের নেক্সট দেখান ভাই।
এই যে এগুলো হচ্ছে এলেক্স মাল, হ্যাঁ নতুন আপডেট মাল।
এগুলো আপডেট নতুন আছে ঈদের কালেকশন, ঈদ কালেকশন।
জি, মাত্র একটা করে স্যাম্পল দেখাইতেছি, জাস্ট একটা করে স্যাম্পল।
হ্যাঁ জি জি, প্রাইসটা কত ভাই এটার?
এটার প্রাইসটা মাত্র আপনার দুইশো নব্বই টাকা।
দুশো নব্বই টাকা।
হ্যাঁ মাত্র দুইশো নব্বই টাকা, পাঁচ ছশো বিক্রি হয় খুচরা।
এগুলো তো বাইরে মানে খুচরা মানে পাঁচশো ছয়শো বিক্রি হয় এগুলো।
আপনি আমাদের কাছ থেকে নিলে অনেক সুযোগ সুবিধা পাবেন।
কোয়ালিটি অনেক ভালো এগুলো। হ্যাঁ জি জি, নেক্সট দেখান আমাদের।
হ্যাঁ এই যে তারপরে হচ্ছে আপনার, হ্যাঁ এটা বড় সাইজ, এটা হচ্ছে আপনার তিরিশ চল্লিশ।
এবার কি বড়দের সাইজ? বড়দের তিরিশ চল্লিশ এটা। হ্যাঁ ওকে,
জি, এই যে একটা করে দেখাইতেছি জাস্ট, এই যে দেখেন তিরিশ থেকে চল্লিশ পর্যন্ত, এই যে হুম তিরিশ থেকে চল্লিশ পর্যন্ত।
তিরিশ থেকে চল্লিশ পর্যন্ত। হ্যাঁ এটা প্রাইসটা কত ভাই?
এটার প্রাইসটা হচ্ছে মাত্র আপনার, এই যে এটার প্রাইসটা হচ্ছে আপনার চারশো সত্তর টাকা, চারশো সত্তর টাকা।
কত? চারশো সত্তর টাকা। এটা কোয়ালিটি অনেক ভালো, কোটি সিস্টেম।
জি, এগুলো হ্যাঁ, কোটি সিস্টেম কোয়ালিটি ভালো।
হ্যাঁ,
আর এগুলোর মধ্যে যদি আপনি কম রেটের নিতে চান তাহলে আপনার কম রেটের আছে মাত্র একশো সত্তর টাকা।
মাত্র একশো সত্তর টাকা এগুলো। হ্যাঁ
জি, আট থেকে বারো বছর পর্যন্ত মাত্র একশো সত্তর টাকা।
ওকে,
এগুলো আট থেকে বারো বছর পর্যন্ত একশো সত্তর টাকা।
ওইগুলো কোয়ালিটি অনেক ভালো তাই না ভাই?
হ্যাঁ, অনেক ভালো কোয়ালিটি, আমাদের নিজস্ব তৈরি করা মাল আমরা মার্কেটে সেল করি। তো আমাদের কাছে কাস্টমার নিতে চাইলে নিতে পারবে, ইমুতে নক দিলে আমরা দামি কম দামার সব রেটের মাল দিই।
ওকে ওকে, আরো কালার দেখাতে পারবেন আরো।
জি, কোটির মধ্যেও আমাদের কাছে আপনার দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু আছে, ঠিক আছে।
ওকে, নেক্সট নেক্সট দেখান আমাদের
জি, এই যে নেক্সট, এই যে আঠাশ তিরিশ বত্রিশ, এই যে, জি, এই যে
আঠাশ তিরিশ বত্রিশ। হ্যাঁ ওকে,
এগুলোর মধ্যে সাইজ আছে, কালার আছে। আমাদের কাছে নক দিলে আমরা আপনার কম দামা দামি সব মাল দেখাইতে পারবো।
প্রাইসটা কত ভাই এটার?
এটার প্রাইসটা হচ্ছে আপনার মাত্র তিনশো ষাট টাকা, তিনশো ষাট, মাত্র তিনশো ষাট।
মাত্র তিনশো ষাট টাকা এটা।
জি হ্যাঁ হ্যাঁ, মাত্র তিনশো ষাট টাকা।
হ্যাঁ ওকে,
এগুলোর মধ্যে আপনি যদি আরো কমের মাল নেন তাহলে আমাদের কাছে কম দামা মাল আছে। এই যে এগুলোর মধ্যে যদি আপনি আরো কম দামা মাল নিতে চান, এই মাল, জি, ওগুলো একটু ভালো কোয়ালিটি।
মানে এগুলো একটু ভালো কোয়ালিটি আর কি।
এই যে এই মালগুলো আছে, এই যে
এগুলো প্রাইস কিরকম ভাই?
এটার প্রাইস মাত্র দুশো তিরিশ টাকা, শুধুমাত্র দুইশো তিরিশ।
অনলি দুশো তিরিশ টাকা এগুলো। হ্যাঁ জি জি, এগুলো তো বাইরে মানে চারশো টাকা বিক্রি হয় এগুলো।
জি, কোটি দেওয়া মাল, বুকে এমব্রয়ডারি কাজ করা। এই যে কালার দেখেন, এগুলোর মধ্যে কালার দেখছেন, এই যে কালার, হ্যাঁ, রংকশ গ্যারান্টি, প্রত্যেকটা মালের রংকশ গ্যারান্টি।
রং কাজ গ্যারান্টি ভাই প্রত্যেকটা আমাদের। ওকে, আচ্ছা আমাদের নেক্সট দেখান,
এগুলোর মধ্যে আমাদের কাছে বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন আছে, বড় সাইজ পর্যন্ত পনেরো ষোলো বছর পর্যন্ত আছে।
মানে জিরো থেকে আপনাদের এ টু জেড বড়দের সব কালেকশন আছে আপনাদের।
আপনারাই জি এ টু জেড সব কালেকশন আছে আমাদের কাছে। এগুলো আছে স্কার্ট দিয়ে, স্কার্ট মডেল, একবার নতুন eid collection।
জি জি
আমাদের কাছে এগুলো দেখানো সম্ভব না, সবগুলো খুলে দেখানো সম্ভব না, তাই একটা করে স্যাম্পল দেখাইছি।
ভিউয়ার্স, আপনারা দেখছেন কয়েকটা স্যাম্পল রাখছে তাদের নিজস্ব কারখানার মাল। আমার সময়ের অভাবে সব দেখাতে পারছে না, কিন্তু সরাসরি দোকানে ভিজিট করতে পারেন। এছাড়া আপনারা এই মুহূর্তে ফোন দিয়ে এনাদের কাছে সব কালেকশন আপনারা দেখতে পারেন, আপনাদের চয়েস মতো আপনারা প্রোডাক্ট নিতে পারবেন এখান থেকে।
এই যে এগুলো আছে হচ্ছে আপনার লং গ্রাউন্ডের মধ্যে।
আচ্ছা ভাই, আমাদের নেক্সট দেখান। জি জি, গাউনের ভিতরে এগুলো অনেক ঘের। হ্যাঁ জি জি,
জি, মনে হয় সাইড দিয়ে ধরো, এগুলো অনেক গেট।
এগুলো প্রাইস কীরকম ভাই?
এই যে এটা মাত্র, এই যে
সামনেটা উঁচু করেন। এটা প্রাইসটা কত ভাই?
এটা হচ্ছে মাত্র পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ টাকা এটা। হ্যাঁ বড়দের সাইজ হবে কয়টা?
জি, এটা পাঁচশো বিশ টাকা। জি, এগুলোর মধ্যে এটা সাইজ হচ্ছে আপনার সাত আট নয়, একবার বড় সাইজ, পনেরো থেকে আঠারো বছর পর্যন্ত লাগবে।
জি জি, কালার হবে কয়টা?
এটা কালার হচ্ছে আপনার চারটে কালার।
চারটে কালার। হ্যাঁ
জি, চারটে কালার। এগুলোর মধ্যে আরো দামি আছে, আরো কম দামা নিলেও আছে, দামি কম দামা দোনোটা আছে।
কম দামি আছে। হ্যাঁ
এটা আমি মিডিয়াম রেঞ্জেরটা দেখাইছি, কিন্তু এটার মধ্যে আপনার দামি কম দামা নিলে আছে।
ওকে ওকে ওকে
এই কাজগুলো দেখেন, ফুল বডিতে কাজ করা, ফুল বডিতে কাজ করা।
ওকে ওকে
আমরা এর মার্কেটে আরো বেশি বিক্রি করি, আমাদের নিজস্ব কারখানার মাল।
জি জি ভিউয়ার্স, আমার সময়ের অভাবে সব দেখাতে পারলাম না, আপনাদের কয়েকটা স্যাম্পল দেখালাম।
আমাদের কাছ থেকে নিলে সবচেয়ে কম রেটে পাইবে।
এছাড়া আপনারা অন্য কালেকশন দেখতে হলে অবশ্যই বাইকে ফোন দিবেন। এখানে অনেক সুন্দর সুন্দর বাচ্চাদের ড্রেস পাবেন একদম কম দামে। প্রত্যেকটা মাল এখন দেখতে পাচ্ছেন এখানে। এটা মার্কেটটা হলো ঢাকা সদরঘাট লেডিস পার্ক মার্কেট, অনেক বড় মার্কেট এটা। এখানে এসে সরাসরি আপনারা আদিবা ফ্যাশন আর সাত নাম্বার না গলি ভাই?
সাত নাম্বার গল্লি, তিনশো সাত নাম্বার দোকান, সাত নাম্বার গল্লি তিনশো সাত নাম্বার দোকান, আদিবা ফ্যাশন, সদরঘাট লেডিস মার্কেট।
জি জি, তিনশো সাত নাম্বার দোকান। হ্যাঁ জি জি, ওকে ওকে,
এই যে ভাই এগুলোর মধ্যে এই যে এই আরেকটা ডিজাইন আছে ডিশ গিরের মধ্যে কোটি দেওয়া, মাত্র তিনশো বিশ টাকা। এগুলো মাত্র তিনশো বিশ টাকা, জি মাত্র তিনশো বিশ টাকা।
মাত্র তিনশো বিশ টাকা এগুলো। হ্যাঁ ওকে ভাই, এগুলো বাইরে কীরকম বিক্রি হয় ভাই?
বাইরে ভাই এগুলো সাতাশশো টাকা বিক্রি করে খুচরা দোকানে, জি হ্যাঁ।
সাতাশশো টাকা বিক্রি হয়। হ্যাঁ খুচরা।
আপনার আমরা পাইকারি বিক্রি করি।
এগুলো কি রঙ সব গ্যারান্টি ভাই?
হ্যাঁ রংকশ গ্যারান্টি, এগুলো রংকশ গ্যারান্টি।
সাইজ হবে কয়টার?
এটা সাইজ, এটা ফ্রি সাইজ ভাই, এটা একবার ফ্রি সাইজ মতো।
ফ্রি সাইজ। হ্যাঁ কালার হবে কয়টা?
এটা কালার ছয়টা কালার হবে, জি ছয়টা কালার হবে।
ছয়টা কালার হবে। হ্যাঁ আচ্ছা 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 ওকে।
এগুলোর মধ্যে আরো কম দাম আছে, দামি আছে, আপনি ফোন দিয়ে আমাদের কাছে জানতে পারবেন।
জি জি জি, আমার কাস্টমারদের উদ্দেশ্যে আপনার শপের অ্যাড্রেসটা আরেকবার একটু বলে দেন।
আমাদের লেডিস মার্কেট সদরঘাট আদিবা ফ্যাশন, তিনশো সাত নম্বর দোকান, সাত নম্বর গল্লি।
জি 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 জি,
হ্যাঁ সদরঘাট আইসা আপনারা যদি মাল নিতে চান আমাদের কাছ থেকে ইমোতে নক দিলেও মাল নিতে পারবেন কন্ডিশনের মাধ্যমে, কুরিয়ান সার্ভিসে। আগে কিছু অগ্রিম টাকা অ্যাডভান্স করলে আমরা মাল পাঠাই দেবো। আর যদি আপনারা সরাসরি আইসা নিতে চান তাহলে আমাদের দোকানে আসতে পারবেন, আদিবা ফ্যাশন, সদরঘাট লেডিস মার্কেট, তিনশো সাত নম্বর দোকান, সাত নম্বর গল্লি।
আর সরাসরি শপে আসলে নিতে পারবে। ওকে ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।